নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের একটি দেহবন্ধন মন্ত্র আপনাদেরকে শেয়ার করব, যা অত্যন্ত কার্যকরী। আপনারা দেহবন্ধন করলে অনেক দিক থেকে রক্ষা হবে, যেমন ভূত, প্রেত, জিন, বান, জাদুটোনা, চালান বা অন্য অন্য শত্রু থেকে রক্ষা পাবে এই দেহবন্ধন করলে। তো দেহবন্ধন মন্ত্রটি প্রথম বলে দিচ্ছি, শুনে নেওয়া হোক। মহিরাবণ মায়া করে গড়ে দিল পা, হানুর লাঙ্গল গড়ে দশ রথে ছা, শ্রীরাম লক্ষণে রাখি রাক্ষস বিভীষণ, যে মন্ত্রে করিলা করিল রাম লক্ষণ শ্রী অঙ্গবন্ধন, সেই মন্ত্র রং জং হং করি মুই স্মরণ, দুনো বলে নিজের গা করিলাম বন্ধন, যে মোর অঙ্গ দেখে করিবেক রিস, সে তার মায়ের যেন ভেবে নেয় বিষ। কার আজ্ঞে? সত্য ধর্মের আজ্ঞে। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। মহি রাবণ মায়া করে গড়ে দিল পা, হানুর লাঙ্গল গড়ে দশ রথের ছা, শ্রীরাম লক্ষণে রাখি রাক্ষস বিভীষণ, যে মন্ত্রে করিল রাম লক্ষণ এর শ্রী অঙ্গবন্ধন, সেই মন্ত্র রং জং হং করি মুই স্মরণ, দুনো বলে নিজের গা করিলাম বন্ধন, যে মোর অঙ্গ দেখে করিবেক রিস, সে তার মায়ের যেন ভেবে নেয় বিষ। কার আজ্ঞে? সত্য ধর্মের আগে। এই মন্ত্রটি প্রাচীন এবং শক্তিশালী কাজ করে, তাই খাতায় তোলা হয়েছে। এটা কার্যকরী বিদ্যা। নিয়ম কোন ক্ষেত্রে ব্যবহার করবে? হয়তো ভূত, প্রেত, জিন বা অপশক্তি কোনো কাজ করতে যাচ্ছে বা ছাড়াতে যাচ্ছে বা কোনো সাধনা করতে যাচ্ছেন, সেখানে দেহবন্ধন প্রয়োজন, বা কোনো জায়গায় দুর্গম স্থানে যেখানে ভয়ভীতি লাগছে সেখানে করতে পারো, বা বারবার বান জাদুটোনা শিকার বা কোনো তান্ত্রিকের বানের শিকার হচ্ছে, এই দেহবন্ধন করতে পারো। চব্বিশ ঘন্টার জন্য দেহবন্ধন থাকবে, কেউ কোনো কিছু করতে পারবে না। আবার চব্বিশ ঘন্টা বাদ দেহবন্ধন করতে হবে, কারণ এই দেহবন্ধনগুলো সহজ এবং চব্বিশ ঘন্টা থাকে। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি নিয়মটি। নিয়ম, এই মন্ত্র একদম সহজ সরল নিয়ম। এই মন্ত্র তিনবার পাঠ করে নিজের বুকে তিনটি ফুঁ দেবে। যেখান যেখান যেখানে যাওয়া যাক না কেন কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তবে একটা জিনিস তন্ত্রশাস্ত্রে বলে রাখা ভালো, অনেকের এটা জানা নেই হয়তো, এখানে তিনবার বলে তিনবার পাঠ, তিনবার বলে তিনটে ফুঁক দিলে দেহবন্ধন অবশ্যই হবে। তবে যে কোনো চন্দ্রগ্রহণ, কালী পুজো রাত বা দিওয়ালি বা অমাবস্যায়, সেই সময় শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে রুদ্রাক্ষের মালার সাহায্যে এই মন্ত্র আগে মুখস্থ করে রুদ্রাক্ষের মালার সাহায্যে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে অন্তত কম করে একান্ন বার যদি এই মন্ত্র পাঠ করে নেওয়া হয়, তাহলে এই মন্ত্র সিদ্ধ হয়ে যায়। তারপর এই মন্ত্র যখন প্রয়োগ করবে, এই মন্ত্র হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো নিয়মটি আরেকবার বলে দিই, এই মন্ত্র তিনবার পাঠ করে নিজের বুকে তিনটি ফুঁ দিয়ে যেখানে যাওয়া যাক না কেন কেউ যাক না কেন কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো তন্ত্রমন্ত্রের বিভিন্ন তন্ত্রমন্ত্র আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেখাচ্ছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তন্ত্রমন্ত্র শেখাচ্ছি, কারণ আমার গুরুদেবের কাছ থেকে আমি অনেক খাতা এনেছিলাম, বিভিন্ন মন্ত্রতন্ত্র গুরুদেব দিয়েছিল, বিভিন্ন রকম তন্ত্রমন্ত্রের গুপ্ত খাতা আমাকে দিয়েছিল। আমি ছবি তুলে ভিডিও করে আমি ইউটিউবে দিয়েছিলাম, অনেকেই দেখেছে, বলল, অনেকেই বলেছে যে ওর মধ্যে দেখে কিছু বিদ্যা দাও। তো আমি কিছু ইউটিউবে দিচ্ছি, আর মেন মেন বিদ্যাগুলো যেটা খুবই কার্যকারী এবং অনেক গুপ্ত বশীকরণ আছে, গুপ্ত বান আছে, অনেক শক্তিশালী কাজ হয় সেরকম কিছু বিদ্যা আছে, বগি আছে, তারপরে চালান আছে, তারপরে ধরে নাও এখানটায় তোমার বিভিন্ন শক্তিশালী বানবিদ্যা আছে, বিভিন্ন চালান আছে, বিভিন্ন রকম তোমার তারপর জ্বালানির মাধ্যমে বশীকরণ আছে, যেগুলো খুব শক্তিশালী। সব ইউটিউবের সামনে দিয়ে দিলে অনেকে অপব্যবহার করবে, তাই যারা শিখছে আমার কাছে, এখন যারা শিখছে, আমি এটা বেশি দিন চালু করিনি, তাও এখন চল্লিশ বিয়াল্লিশ জন মতন শিখছে। তো তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিদ্যা দিয়ে দিচ্ছি, তার মধ্যে অল্প দক্ষিণা নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিদ্যা দিয়ে দিচ্ছি এবং পুরো নিয়মকানুন বলে দিচ্ছি। তো আর একটা সুযোগ সুবিধা করে দিয়েছি যে বিভিন্ন গুরুমুখী গুরুমুখী যে খাতার বিদ্যাগুলো সেটা নিয়ে পিডিএফ তৈরি করেছি, বিভিন্ন মন্ত্রের, বিভিন্ন যন্ত্রের, তারপরে হচ্ছে গিয়ে যারা মুসলিম ভাইরা আছে, যারা মুসলিম তন্ত্র করেন, তাদের জন্য শক্তিশালী কেতাব পিডিএফ করেছি, শক্তিশালী সোলেমানি কেতাব পিডিএফ করেছি। তো যাদের এই শক্তিশালী সোলেমানি পিডিএফ কিতাব লাগবে, যারা মুসলিম ভাই, হিন্দুরাও করতে পারে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আর বিভিন্ন গুরুমুখী খাতার তন্ত্রমন্ত্র যন্ত্র পিডিএফ তৈরি করা আছে এবং বিভিন্ন রকম প্রাচীন শাস্ত্রের পুরা মানে পৌরাণিক মন্ত্রের পিডিএফ করা আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি অল্প মূল্যে দিয়ে দেবো। আর আজকের এই অবধি। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হোয়াটসঅ্যাপের মাধ্যমেও শেখানো হচ্ছে, যেটা আপনারা চাইবেন করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।